আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে চলে এসেছি একদম গরমে আরামদায়ক কিছু জমজম লোন কালেকশন দেখাবো, মানে কটন থ্রি পিসের মধ্যে খুবই ভালো মানের কিছু কালেকশন দেখাবো। প্রচুর পরিমাণে স্টক এসেছে, যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত অনলাইনে যোগাযোগ করবেন। চলুন কালেকশনগুলো দেখানো শুরু করি। ফার্স্ট যেটা দেখছেন এটা কিন্তু পুরোটাই হচ্ছে অল ওভার সুন্দর করে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা আছে। এটা কিন্তু মাল্টি কালারে আছে। এটার হচ্ছে হাতের কাপড়টা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটার সাথে সাথে এটা থাকবে পুরোটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা। তো এটার হচ্ছে হাতাতে যথেষ্ট পরিমাণ কাপড় আছে, যাতে করে আপনি হচ্ছে এটাতে মন মতো করে লম্বা বা থ্রি কোয়ার্টার যে কোনো ধরনের তৈরি করতে পারবেন। প্যান্টের কাপড় থাকবে, আর সাথে থাকবে বিশাল সাইজের একটা সুন্দর কটন নামাজি ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না যেগুলোকে বলা হয়, যে এরকম বিশাল একটা ওড়না দিয়ে দিছে। তো চলুন আপনাদেরকে এবার আমি বাকি যে কালেকশনগুলো আছে, আমরা এখানে কিছু কালেকশন দেখাচ্ছি। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন তাদের সাথে, তাদের দোকানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এটাও খুব সুন্দর, কালারটা খুবই স্মুথ আর খুবই ভালো লাগছে। এটা হচ্ছে ওটার প্যান্টটা, আর সাথে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, মানে এটা খুব কালারফুল একটা ড্রেস। আর এগুলোর হচ্ছে অনেক প্রিন্ট আসছে, অনেক। এবার আপনাদেরকে আরেকটা ডার্ক কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি আর কি বলবো, জমজম কটন কিন্তু এখন অনেক ধরনের মার্কেটে আসছে। আপনারা যারা নেবেন তারা একটু দেখে শুনে বুঝে নেবেন। অল্প কিছু টাকার জন্য দেখা যায় যে রিপ্লিকাগুলো একদম বাজে কাপড় নিয়ে নিতে পারেন। তো এটা দেখেন, এটাও কিন্তু ওড়নার কাপড়টা খুবই সুন্দর, দেখলে মনে হয় যে একদম জর্জেট ওড়না, কিন্তু এটা কিন্তু কটনের মধ্যে আছে। এবার খুব সুন্দর একটা হলুদ কালারের মধ্যে দেখাবো, যারা কাঠালি কালার যেটা পছন্দ আপনাদের নিয়ে নিতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর হবে। এই যে দেখেন অনেক স্মুথ, এই ড্রেসটা অনেক স্মুথ আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এটার সাথে প্যান্ট থাকবে এই কালার। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সো এটা ওড়নাটা তো দেখেছেন, এটা ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবার দেখাচ্ছি ব্ল্যাক কালার, যাদের ব্ল্যাক কালার পছন্দ আছে। এবার প্রাইসটা বলে দিই, যারা নেবেন এক পিসের দাম হচ্ছে 900 টাকা। যারা নেবেন এক পিসের দাম হচ্ছে 900 টাকা। নিতে হলে ভিডিওর উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুইটাই হচ্ছে একটু ফেড কালার টাইপ, আর একদম মিসমিসে ব্ল্যাক কালার হচ্ছে প্যান্ট দেওয়া আছে, সাথে ওনাটা একটু মাল্টি কালার ব্লু কালারের মধ্যে। এই যে পিছনে কিন্তু এই যে কম্বিনেশনটা আছে ব্লুর, এই হচ্ছে ওনাটা। 900 টাকা, মানে আজকের ভিডিওতে আমি যেটাই দেখাবো সেটার প্রাইসই হচ্ছে 900 টাকা করে। এবার আরেকটা অনেক সুন্দর একটা কালেকশন দেখাবো, একটু আনকমনের মধ্যে, যাদের একটু কালারফুল ড্রেস পছন্দ তাদের জন্য এটা অনেক ভালো হবে। এখানে কিন্তু পাখির মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু পাখি না, এটা একটা ফুল। এই হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টার সাথে ওই ওড়নাটা থাকবে। প্রত্যেকটার ওড়নাই নামাজি পাঁচাত্তি বড় ওড়না দেওয়া আছে, ঠিক আছে। চলো আরেকটা কালার দেখাই। আর এখানে কিন্তু অনেক স্টক এসেছে, পুরোটা দোকান জুড়েই কিন্তু প্রচুর প্রচুর স্টক এসেছে। আপনারা একটু দোকানটা ভিজিট করবেন। দোকানটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলায় 9 নম্বর দোকান, বুশরা কালেকশন। এই দেখেন অনেক সুন্দর ইয়েলো কালারের মধ্যে। এগুলো কিন্তু কাউকে গিফট করার জন্য অনেক ভালো। এগুলো কিন্তু আপনারা এই গরমে নিতে পারেন কোথাও বেড়াতে যাওয়ার জন্য বা গিফট করার জন্য। সিম্পলি সুন্দর কিছু কালেকশন, অফিসে বা ভার্সিটিতে পরার জন্য পারফেক্ট কালেকশন। আর এগুলোর মধ্যে কিন্তু রেডিমেড ড্রেসও আছে, যে স্টিচ, এগুলো যদি নিতে চান তাহলে আমার চ্যানেলে চলে যাবেন, চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। এই দেখেন, এই কালারটা অনেক বেশি সুন্দর এবং এটার হাতাটা হচ্ছে এই যে এরকম, হাতাটাও খুব সুন্দর। প্যান্টটা থাকছে এক কালার আর ওড়নাটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরোটাই একদম নামাজি পাঁচাতি বড় ওড়না। অনেকেই বুঝতে পারেন না যে কিভাবে অর্ডার করবেন। অর্ডারের জন্য ভিডিওর উপরে দেখেন দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো আছে তাদের এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। আপনারা তাদের সাথে যোগাযোগ করলে হবে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে তাদেরকে নক করবেন, SMS করলে হবে। যেটা নিতে চাচ্ছেন, লাইক যদি এটা ভালো লাগে এটার একটা স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। এই হচ্ছে এটার হাতাটা কিন্তু একটু ডিফারেন্ট এবং এই হাতার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নাটা আসছে। আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা পার্পল কালার, এগুলো রং কস গ্যারান্টি আছে 100%, কিছু হবে না। এই হচ্ছে বিশাল সাইজের একটা ওড়না। আর যারা একটু লাইট কালার নিতে চান তারা কিন্তু এখন যেটা দেখাচ্ছি এটা নিয়ে নিতে পারেন। এটা লাইট কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর। এই দেখেন কালারটা খুবই স্মুথ, একদম আনকমন। এবং এটার হাতা আছে এটা, আর সাথে প্যান্ট পাচ্ছেন। আর এই তো একটা বিশাল সাইজের ওড়না। ওকে, এবার হচ্ছে আরেকটা দেখাবো একটু কালারফুল। যাদের একটু কালারফুল পছন্দ এটা তারা নিয়ে নিতে পারেন। আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, যাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। আর যাদের ভালো লাগছে তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটু কালারফুলের মধ্যে, পেস্টের সাথে খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে আছে। এগুলো কিন্তু খুবই ভালো লাগে, সুন্দর করে বানিয়ে পরলে খুবই সুন্দর লাগে ড্রেসগুলো। ঠিক আছে, নেক্সট ওয়ান হচ্ছে এটা কিছুটা হচ্ছে চুনরি টাইপ আছে, একটু কালারের পার্পলের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশনে একটুখানি হচ্ছে চুনরি চুনরি টাইপ। এবং এটার হচ্ছে এই হচ্ছে হাতাটা, সাথে থাকছে সুন্দর একটা প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, এটাও ট্রাই করতে পারেন। যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, এখন দেখাচ্ছে একটা লাইট অ্যাশের সাথে হচ্ছে খুব সুন্দর রেড কম্বিনেশন। এই যে অ্যাশের সাথে একটা রেড কম্বিনেশনে আছে। এটা হচ্ছে হাতা, আর প্যান্টটা টুকটুকে একদম রেডিশ খয়েরি একটা কালার। এই হচ্ছে ওনা। ওকে, আচ্ছা এইটা দেখেন, এটাও খুব সুন্দর মেজেন্ডা কালারের মধ্যে, এই যে নিচে হচ্ছে পাড় দেয়া আছে এবং এটার হাতাটাও খুবই সুন্দর। আমি একটু দেখাই, এই দেখেন হাতাটা কিন্তু বেশ লং, একদম ফুল হাতা হয়ে যাবে। প্যান্ট থাকবে এক কালার, আর এটা হচ্ছে ওনাটা।
আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। আর কি বিশাল বিশাল ওড়না দেখেছেন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বিশাল এবং খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম লোন কটনের মধ্যে। এটা কিন্তু খুবই ভাইরাল অনলাইনে, এটা অনেক বেশি ভাইরাল, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগে। আর এটার হাতাটা হচ্ছে এরকম থাকবে। এই হচ্ছে এটার ওড়নাটা। তো আমরা কিন্তু ভিডিওর শেষের দিকে চলে আসছি। আজকের ভিডিও থেকে যদি আপনার কোনো ড্রেস ভালো লেগে যায় তাহলে অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে যেই নাম্বারটা আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারেই আপনারা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন, বা সরাসরি কল দিতে পারেন। দোকানটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের দ্বিতীয় তলায় আপনাদেরকে চলে আসতে হবে। 9 নাম্বার দোকান বুশরা কালেকশন। যদি দোকানে এসে দেখে শুনে কিনতে চান, এটা মূলত হচ্ছে একটা পাইকারি দোকান, এখান থেকে আপনারা পাইকারিতেই নিতে পারবেন, তবে এক পিসও দিবে। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোর এক পিসের দাম হচ্ছে 900 টাকা। এই হচ্ছে এটা হাতা। এটা ছিল আমাদের লাস্ট কালেকশন এই ভিডিওর। সো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা ওনাটা দেখে আমি ভিডিওটা শেষ করছি। এই হচ্ছে বিশাল সাইজের একটা ওড়না, যেটা হচ্ছে চুনরি টাইপ ওড়না দেওয়া হয়েছে। তো যে দোকানে আছিলাম তাদের নাম হচ্ছে বুশরা কালেকশন। ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ রাখবেন। আল্লাহ হাফেজ।